শনিবার প্রচুর কাজ, প্রচুর কাজ মানে হচ্ছে পরের সপ্তাহে কোন কাজগুলো করব সেগুলোকে সমস্ত সাজানো আর কি, that is the planning. এবং এটাকে ম্যানেজমেন্টের ভাষায় যেটাকে বলে মাইলস্টোন প্ল্যানিং। মাইলস্টোন প্ল্যানিংটা এটাই, বারবার বলছি যে ক্যাপিটাল রাইজিং ছাড়া কোনো বাঁচার উপায় নেই। অর্থাৎ কাজ করতে হবে এবং কাজ করার চেয়ে বড় কথা হচ্ছে কাজকে শেষ করতে হবে। এই শেষ করাটা একটা বিশাল বড় ব্যাপার আর কি। কেন আমি যে ড্রয়িং ডিজাইন করব সেটা তো আমার জন্য ঠিক আছে, আমি করে দেবো, বাট অ্যাজ আ অ্যাপ্রুভালের ক্ষেত্রে যেহেতু লোকবল কম, করাপশন লেভেল বেশি, সেটাকে বার করে আনাটা খুব টাফ ব্যাপার। সেই কারণে যদি মাইলস্টোন প্ল্যানিং না করি এবং যদি রেগুলার ওয়াইজ যদি ফলো আপ না করি, তো সে ফাইল ঝুলবে। আর ঝোলার চেয়ে বড় কথা হচ্ছে যে অর্থনৈতিকভাবে একটা ডিজাস্টারের জায়গায় যাবে। তো আমরা যে মাইলস করেছিলাম, যে অ্যাচিভমেন্ট, তার প্রায় 17% হাই আমরা যেটা আমরা প্ল্যানিং করেছিলাম আগের সপ্তাহে, তার চেয়ে 17% বেশি আমরা কাজ করেছি। কিভাবে করলাম, কেমনভাবে করলাম, that is the most important ব্যাপার। সেইগুলো নিয়ে আলোচনা করছি। যারা নিউ বিজনেস করতে আসছেন, বিজনেসের একটা এথিক্স সবসময় মানতে হবে যে quality of the product and timely complete the project, that is the most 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 important part. এটা যদি আমি সেটা না করতে পারি তাহলে কিন্তু আপনি এক্সিস্টই করবেন না। এবং communicate to you the client, যে ক্লায়েন্টকে সবসময় বলে রাখা, বলা আর কি, যে হ্যাঁ আমরা এইটা করেছি, এই মুভমেন্টটা হয়েছে, এইখানে এই প্রবলেমটা। অনেকেই ক্লায়েন্ট অন্ধকারে থাকেন। দুটো কেস কিছুদিন আগেই এলো। একটা কেস হচ্ছে একজন এলবিএস প্রায় 2.5 লাখ টাকার ওপর নিয়ে বসে আছে, এলবিএস বলে পরিচয় দিয়েছে, আদৌ এলবিএস নয়। এবং পরে যখন পার্টি আমার কাছে এলো, পুরো জিনিসটা চক আউট করে দেখে বললাম না এটা এলবিএস নয়, ওনার নাম করে এই করে দেবো সেই করে দেবো এইসব বলে টাকা তুলে গেছে। এই জায়গাগুলো যারা বিজনেস করেন তাদের মাথায় খুব পরিষ্কার রাখা উচিত যে কাজটা করছে সে এলবিএস কিনা বা ইঞ্জিনিয়ার কিনা, তার পোর্টালে নাম আছে কিনা আদৌ, সেই কাজ করেছে কিনা, কোনো জায়গাতে হোক, কলকাতার বিভিন্ন জায়গায় এনকেডি হোক, সারা ভারতবর্ষের কোনো জায়গায় সে কাজ করেছে কিনা, এই জায়গাটা হচ্ছে সবচেয়ে জানাটা, ট্রাস্ট, সে কীরকম কাজ করে। পারসেপশন অনেকের আছে যে ও এই করিয়ে দেবে, ও ওর লোক, এ তার লোক, ঠিক আছে, এটা এখানে ঢুকিয়ে আমি বার করে দেবো, আমার 2 মিনিট লাগবে বলে একে এত টাকা দিতে হবে অত টাকা দিতে হবে, করতে গিয়ে ঝামেলায় পড়েন। এবং রিসেন্টলি একটা কাজের কথা আমি বলি, স্যাংশন হয়ে গেছে, ফাউন্ডেশন চালু হয়ে গেছে, যে ভদ্রলোক আমার কাছে এলেন, বলছে দাদা আমার শরিক এখানে, আমাদের ছাড়া স্যাংশন হলো কী করে? তো আমি ড্রয়িংটা বার করলাম, দেখলাম ডিট নাম্বারটা দেখলাম, দেখছি ডিট নাম্বার 2022-এর ডিট হয়েছে, সেই ডিটের যে রেজিস্ট্রেশন নাম্বার আর 2022-এ যার রেজিস্ট্রেশন হয়েছে, যে কটা ডিট ওই নামে মিলছেই না। তো যাই হোক, আমি ওনাকে বললাম কিছুই নয়, তারা যতই ক্ষমতাশীল ব্যক্তি হোক, আপনি ডিজি বিল্ডিংকে একটা চিঠি করুন, কর্পোরেশনকে পার্টি করুন, কোর্টে যান, একটা হিয়ারিংয়েতে আপনার স্টে হয়ে যাবে। তাই হলো, স্টে হয়ে গেল। অর্থাৎ জালি জিনিস দিয়ে কিন্তু অনেকেই অনেক কাজ বার করে নেন, আর জালি না দিয়ে যদি ঠিক মতো যদি একটু সময় লাগলো বার করেন, তাতে কিন্তু আপনি বিপদে পড়বেন না। আমাদের ক্ষেত্রে এরকম অনেক হয়েছে। আমি বাড়ি স্যাংশন করতে করতে একজন যেদিন ডিমান্ড দেবে সেদিন একজন ওনার মারা যায়, তিনি পাওয়ার দিয়েছেন, ড্রয়িংয়ে তার সইয়ের কোনো দরকারই নেই, কেন পাওয়ার দেওয়া আছে, পাওয়ার যিনি সই করবেন তার আন্ডারই বেরোবে। আমায় ডেভেলপার বললো আপনি বার করে দিন, সেদিনে বার করে দিলে তো আমি টাকা পাবো। আমি সেদিনেও কিন্তু আটকে দিয়েছিলাম, কারণ না কেন নয়, পরে যদি এটা কোনো দিন কোর্ট কেস হয়, এইটা কিন্তু একটা বিশাল বড় ক্রিমিনাল অফেন্স। আমি তাকে পাওয়ার করালাম, সাপ্লিমেন্টারি পাওয়ার হলো, ডেভেলপমেন্ট এগ্রিমেন্ট আবার চেঞ্জ হলো, করে করলাম, আমার এক মাস দেরি হলো। কিন্তু সেই বিল্ডিংটা দেখুন পরবর্তীকালে সত্যি কোর্ট কেস হয়েছিল, কোর্ট কেস আদার্স ম্যাটার নিয়ে হয়েছিল, কিন্তু ক্রিমিনাল অফেন্সটা কিন্তু পাইনি, সেটা আবার ক্লিয়ারও হয়ে গেল। তো বিষয়টা এটা, বা বিজনেসের মেইন জিনিস হচ্ছে পারসেপশন, এবং কেন করছি, এই কেনর উত্তরটা যদি ক্লিয়ার কাট যদি দেওয়া হয় পার্টিকে, তো অবভিয়াসলি সে বুঝবে। কিন্তু দিনের পর দিন পার্টির কাছ থেকে নিয়ে ফাইল ফেলে রাখা, ফাইল মনিটরিং করে না অনেকে, আদেও ফাইল জমাই দেয় না, ঠিক আছে, এই ম্যাটারগুলোর জন্য কিন্তু দীর্ঘ দিন চলতে থাকে একখানা ফাইল। তো বিষয়গুলো হচ্ছে মাইলস্টোন ম্যাপিং, মাইলস্টোন ম্যাপিং খুব বড় দরকার। আমার সাথে যেমন আমরা যে কোম্পানিতে আমরা একসাথে কাজ করছি, যখনই দেখি যে আমাদের পার্টনারদের মধ্যে কারোর ওয়েভলেন্থ আমাদের মিলছে না, বার করো, আলাদা হয়ে যাও, কিন্তু বাট বিজনেসের ক্ষতি করো না। মানে সেম জিনিস আমাদের সাথে হয়েছিল যে ফাইল মুভমেন্ট করছে না, যে কাজটা করার কথা সেই কাজ করছে না, অন্য কাজ করছে, তার ফলে জিনিসটা হচ্ছে বিজনেসের ক্ষতি হচ্ছিল এবং তাকে সরিয়ে দেওয়াটা সবচেয়ে বেটার ছিল, আমরা সরিয়েও দিয়েছি। ঠিক এইটাই হচ্ছে বিজনেসের সবচেয়ে বড় জিনিস, যে আমার পেপারসকে ঠিক রাখা এবং কোনো কিছু সাপ্রেস অফ ফ্যাক্ট, যেটাকে আমি কোনো ফ্যাক্টকে সাপ্রেস করব না, যেটা অরিজিনাল হবে সেটাই আমি করব। তো তাতে সময় একটু বেশি যাবে। আমরা হয়তো ওই এইটা করে দেবো, এত টাকা আমাকে দিতে হবে, করে বড়লোক হয়ে কোনো লাভ নেই, এতে মার্কেটে দুর্নাম বেশি হয়। তো এরকম জিনিস অনেক হয়েছে আগে। একটা সামান্য আইবি একটা এ করতে 20,000 30,000 টাকা করে আইবি নিয়েছে। তো এই জায়গাগুলো লড়ার জায়গা ছিল, লড়ার জায়গা করা যায়। পার্টি কর্পোরেশনে গিয়ে যে কেনর উত্তরটা জানতে চাওয়া যেতে পারে। তো যাই হোক, তো সেই বিষয়গুলো নিয়েই হচ্ছে আজকের মাইলস্টোন, যেটা বলছিলাম বিজনেসের যে প্রোগ্রামগুলোকে আমরা সাজালাম, যে আমরা প্রত্যেক দিন এমনি মনিটরিং করি কত পার্সেন্টেজ আমরা এগোতে পারলাম, কেন পারলাম না। যেমন আজকে আমার একটা ফাইলের দীর্ঘদিন সেখানে আমি ফাইল জমা দিতে পারছিলাম না, একজনের নাম দিয়ে দেখছি সেটাকে কে ফিল আপ করে রেখেছে। তো IT ছাড়া কাটা যাবে না, আইটিতে ওনারকে দিয়ে চিঠি করালাম, সে বলছে আজকে হবে না, 4 দিন বাদে লাগবে। তাহলে কিসের 4 দিন ভাই? এআই নিয়ে আমি নিজে কাজ করছি এখন, পাইথন লেটেস্ট সফটওয়্যার নিয়ে আমি কাজ করছি, 4 দিনটা কী জন্য লাগবে? IT ম্যানেজারকে ডাকালাম, IT ম্যানেজারকে যদি ডাকিয়ে বললাম কিসের জন্য কেন হবে না আমাকে বলুন, কোন স্ক্রিপ্টে লেখা আছে যে এটা করা যাচ্ছে না। এবং বিলিভ মি অর not যে উইদিন the 1 আওয়ার্সের মধ্যে সেটা কমপ্লিট হয়ে ফাইলটা লোডও হয়ে গেল। That is called the file. যদি আমি মুভমেন্ট না করি ঠিকমতো, আমি যদি I two I কোনো কেনর উত্তরটা যদি আমি না পাই, তাহলে কিন্তু এই প্রবলেমগুলো রয়েই যাবে। ওপর ওপর ভাষা ভাষা আমি কাজ করে দিলাম। আর এখন কলকাতা কর্পোরেশনের সবাই লাইফ স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার, সবারই বড় বড় ডিগ্রি, ঠিক আছে, কিন্তু সব তারপরও আমি দেখি যে ওই 2000 টাকা নিয়ে গাড়ির বোনেটে স্ট্যাম্প মারছে সয়েল রিপোর্টে আর স্ট্রাকচারাল রিপোর্টে। That is a very bad practice, that is a very bad practice. আমি জিনিসটা ডিজাইনই করলাম না, কোনো কিছু করলাম না, মিস্ত্রির ওপর ছেড়ে দিলাম, আমি শুধু টাকা নিয়ে বেরিয়ে গেলাম। That's not way. Either যদি সুপারভিশনে সে টাকা না দেয় বেরিয়ে যাও, সেটাও সম্মানজনক, কিন্তু নিয়ে ওই মিস্ত্রির কথায় হ্যাঁ হ্যাঁ করে পরে ওই ড্রয়িংয়েতে সই করা is a very bad practice, এবং এটাই কিন্তু হয়ে আসছে এবং তার ফলে বিপদেও পড়ছে। তো এই মাইলস্টোন প্র্যাকটিস যেটা নিয়ে এতদিন বলছিলাম, বিজনেসের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে প্রোগ্রামিং করা। প্রোগ্রামিংটাকে আপনাকে ঠিকমতো করতে হবে। আমরা যেমন কোনো একটা ফাইল মুভমেন্ট করলাম, ফার্স্ট গিয়ে সেই জায়গাটা হয়তো নতুন জায়গা দেখলাম, পরিবেশটা আগে বোঝাটা খুব দরকার, কোন মানুষগুলো কাজ করছে, কি পারসেপশনে কাজ করছে, কি বলতে চায়, সেই ক্ষেত্রে আইনটা কি আছে। যেমন আরবান ল্যান্ড সিলিংয়ের আমরা কাজ করছি, আরবান ল্যান্ড সিলিংয়ের কী আইন আছে, কি কোন জায়গায় ফ্লস আছে, আমার কোন জায়গায় স্ট্রেংথ পয়েন্ট, আমার কোন জায়গায় উইক পয়েন্ট, এইগুলোকে স্টাডি করা, that is a feasible রিপোর্টটাকে তৈরি করা। যে ব্যক্তিটাকে দিয়ে আমি কাজ করাবো তার কি হ্যাবিট আছে, সে কি দিয়ে ভাত খায়, ঠিক আছে? এই বিষয়গুলোকে আমাকে জানতে হবে ডিটেলসে, that is the কমিউনিকেশনের মাধ্যমে, এবং তারপর আপনাকে প্ল্যান করতে হবে। এবার কোন ব্যক্তি অনেক সময় হয় সে রিপোর্ট করতে চায় না, ফাঁকি মারে, তার সাথে directly eye to eye contact করতে হবে। অত ভয়ের পাওয়ার কিছু নেই যে আমি কেন রিপোর্ট করছেন না, কী অসুবিধা আছে আপনার। একটা দিন ঠিক আছে ওয়েট দেওয়া যেতে পারে, দুটো দিন দেওয়া যেতে পারে, কিন্তু থার্ড দিন স্পেয়ার করা যায় না। আমার যদি ফাইল, আমার যদি অল এভরিথিং আমার যদি ঠিক থাকে, তো কেন আমি I two eye contact করতে পারবো না? তো that is the মাইলস্টোন বিষয়টা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার, কেন day is a very crucial, দিন কিন্তু খুব ক্রুশিয়াল। একটা দিন বেরিয়ে যাওয়া মানে, যেটা আমি যখন আমাদের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার অধ্যাপক ছিলেন সোমনাথ স্যার, সোমনাথ ঘোষ, এটা কিন্তু রন্ধে রন্ধে আমাদের ঢুকিয়েছিল। তোমায় এই দিনে বলেছে মানে এই দিনে তোমাকে শেষ করতেই হবে, তার জন্য কি প্রোগ্রামিং করতে হবে, মাইক্রো লেভেল প্রোগ্রামিংটা একদম ঢুকে যাও। আজকে যেমন মানে মামি মাকে সব কিছু করেও 11:30টায় বেরিয়েছি, দুটোর মধ্যে এই টাইম স্প্যানের মধ্যে আমরা কাজগুলোকে শেষ করেছি, যে এটা আমার করতে হবে। এবং এই সপ্তাহে তো আমরা ধরে রেখেছি এই এই কাজগুলো করবো, আরও নতুন কাজ আসছে তার ডিজাইন, দরকার হলে ম্যান পাওয়ার নাও, দরকার হলে অ্যাসোসিয়েটস নাও, দরকার হলে নিজে যাও, ঠিক আছে। কিন্তু আমাদের অনেকেই আছে এটা করে দিন নেই এত টাকা দিয়ে দেবো, জিনিসটার ভেতরেই ঢুকলাম না। এবং সেটা না ঢোকার জন্য যেটা হচ্ছে যে একবার টাকা দিয়ে যদি আপনি বার করেন তারপরেই গিয়ে বিপদে পড়ে যাবেন। তো এরকম হয়েছে, অনেক ক্ষেত্রেই হয়েছে, কিন্তু মানুষকে বললেও মানুষ শোনে না, মানুষ বিপদে পড়ে। কিছু কিছু ক্ষেত্রে কোনো এক ব্যক্তির জন্য আমরাও বদনাম হই কোনো একটা ফাইলেতে, দীর্ঘদিন ফাইল পড়ে আছে, ফাইল খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই কেন পাওয়া যাচ্ছে না, ফাইলটা কোনো না কোনো জায়গায় আছে, সেটাকে এগ্রিগেট করা, আমার চিঠি দিয়ে ফাইলকে আমি জমা করেছি, ওরা বার করবে, কেন বার করবে না, দরকার হলে এক্সিকিউটিভ করা বলা। তো এই জিনিসগুলো দীর্ঘদিন ধরে হয়ে আসে। তো এই জায়গাগুলোকে আমরা যেহেতু নিজে এখন আমি নিজে বলতে যাচ্ছি, এই জায়গাগুলোকে ঠিক করা, এবং তার ফলে আমরা রেজাল্ট পেয়েছি, 17.5% আমরা ইনক্রিজ করতে পেরেছি। এবং যদি ঠিকঠাক থাকে, আশা করি থাকবে, এই মাসেতে আমরা প্রায় আশা করছি 1.5 থেকে 2 গুণ আমরা বাড়াতে পারবো আমাদের ওয়ার্ক কালচারটা যেভাবে আমরা তৈরি করেছি, প্রোডাক্টিভিটি আমরা বাড়াতে পারবো। 3-4টে প্রজেক্ট শুধু স্যাংশন করলে না, ওপেন করাটা হচ্ছে বড় ব্যাপার। 4টে প্রজেক্টকে আমরা ওপেন করে দিয়েছি, তার মধ্যে জোকার দীর্ঘদিন ধরে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ছিল না, যার জন্য ইউটিউব, ফেসবুক, মেয়রকে চিঠি, আজকে সেই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারও চলে এসেছে। এবং আশাবাদী জোকার একটা মাত্র ফাইল যেটা আমাদের পড়ে আছে, এই সপ্তাহে আমরা টার্গেট দিচ্ছি যে হোক করে বার করবো, যাতে কাজটা চালু করা যায়, অর্থাৎ 5-6টা প্রজেক্ট রানিং হয়ে যাবে, যেটা আমাদের লক্ষ্য।
ওটা আমাদের লক্ষ্য। ইউএলসিতে একটা আছে কমিটি কেস, ওটার হার্ড অ্যান্ড ফাস্ট চেষ্টা করছি যে পুজোর আগে যাতে এটাকে চালু করা যায়। বিশাল বড় কেস ওটা। ওয়ার্কিং করতে হবে। এই প্রোগ্রামিংটা যদি আমরা ঠিক রাখি এবং মাইক্রো লেভেলে যে এই সময় থেকে এই সময় করব, তাকে ফোন করো অফিসারকে, আপনি কখন আসেন। অনেক অফিসার ফোন ধরেন না, তখন অন্য কায়দায় জেনে নিতে হবে হয় যে সেই অফিসারটা অফিসে আছেন কিনা। সেই ট্যাকটিক্সগুলো এখানে বলছি না, যদি থাকে তাকে ধরো। সে অনেক অফিসার আছে, আজ করছি, কাল করছি, পরশু করছি, করেই যাবে। একদিন সময় দেবো, কাল পরশু, তারপরের দিন তাকে ধরো, তুমি রিপোর্ট লেখো, তোমার যা খুশি তাই লেখো। কেন আমরা যে কাজগুলো করি কোনো সাপ্রেস অফ ফ্যাক্ট করে করি না, তাই জন্য তোমার রিপোর্ট যা খুশি তুমি লেখো। যদি ভুল রিপোর্ট হয় তো ডিজির কাছে ঝাড় খাবে, আমি সরাসরি উজ্জ্বলদার কাছে চলে যাই। যদি ভুল রিপোর্ট লেখো তাহলে ডিজির কাছে তুমি ঝাড় খাবে। আমার বক্তব্য হচ্ছে আমি ড্রয়িং আমার যদি ভুল হয় আমি 500 বার চেঞ্জ করব, বাট যদি ঠিক থাকে তোমায় ছাড়তে হবে। That is the point. এবং কলকাতা কর্পোরেশন অনেক ভালো নতুন ইঞ্জিনিয়ার এসেছে যারা কিন্তু কাজটা করছে। এবং জোগাতো যে বাবলু বলে ছেলেটা, অনেকে বাবলুর ওপর আক্রোশ আছে, কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে দেখে ছেলেটা। এতে একটা সুবিধে, একটু দেরি হলো কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন বেরোয়। পরে কোনো কেস কাবারি হলে কিন্তু জিনিসটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তো যাই হোক, তো এই মাইলস্টোন প্রোগ্রামস এটাকে আমরা এআই দিয়েও সেট করা যায়। পরবর্তীকালে আসবো, পাইথন নিয়ে আমরা আসবো পরের ভিডিওগুলোতে। আপনারা শেয়ার করুন এবং দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। Thank you.